হরে কৃষ্ণ। বিজয়া একাদশী ব্রত কবে পালন করতে হবে? মহাশিবরাত্রি ব্রতের পূর্ববর্তী বিজয়া একাদশী ব্রত কবে পালন করতে হবে? 6 মার্চ বুধবার নাকি 7 মার্চ বৃহস্পতিবার? এই 2024 খ্রিস্টাব্দের বিজয়া একাদশী ব্রত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত কবে পালন করতে হবে? যারা ভারতে বাংলাদেশে অবস্থান করছেন সেই ক্ষেত্রে এই বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে 7 মার্চ বৃহস্পতিবার। যারা ভারতে বাংলাদেশে অবস্থান করছেন সেক্ষেত্রে 7 মার্চ ব্রত। ভারত বাংলাদেশের পূর্ব দিকের সকল দেশে ব্রত পালন করতে হবে 7 মার্চ। জাপান, চীন, Indonesia, Thailand, Vietnam, Australia, New Zealand প্রভৃতি সকল দেশে, ভারত বাংলাদেশ সহ পূর্ব দিকের সকল দেশে ব্রত পালন করতে হবে 7 মার্চ, মালয়েশিয়া, সিঙ্গাপুর সহ। কিন্তু কিছু কিছু স্থানে 6 মার্চ ব্রত পালন করতে হবে। সেগুলি হচ্ছে ইউরোপের সকল দেশে 6 মার্চ ব্রত পালন করতে হবে। মধ্যপ্রাচ্যের ক্ষেত্রে ওমান ব্যতীত বাকি সকল স্থানে 6 মার্চ ব্রত, শুধুমাত্র ওমানে ব্রত পালন করতে হবে 7 মার্চ। এছাড়া Dubai, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab সহ বাকি সকল স্থানে 6 মার্চ ব্রত এবং ইউরোপের সকল দেশে 6 মার্চ ব্রত এবং America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে 6 মার্চ বুধবার। তো যারা ভারতে বাংলাদেশে অবস্থান করছেন নির্দ্বিধায় সঠিক সিদ্ধান্ত অনুযায়ী 7 মার্চ ব্রত পালন করবেন, কারণ 6 তারিখ দশমী বিদ্যা, তাই ভারত বাংলাদেশে 6 মার্চ ব্রত পালন করা যাবে না। যদিও 6 মার্চ সারা দিনের বেশিরভাগ সময় একাদশী তিথি রয়েছে, কিন্তু 6 মার্চ ব্রাহ্ম মুহূর্ত এবং ব্রাহ্ম মুহূর্তের পরেও দশমী তিথি রয়েছে, সেটি দশমী বিদ্যা এবং শাস্ত্রে দশমী বিদ্যা উপবাস করতে নিষেধ করা হয়েছে। তো সে কারণে 6 মার্চ ব্রত পালন করা যাবে না ভারতে বাংলাদেশে। 7 মার্চ বৃহস্পতিবারে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করতে হবে 7 মার্চ বৃহস্পতিবার। তো অবশ্যই আপনারা প্রত্যেকেই এই বিজয়া একাদশী ব্রত পালন করবেন। এবং 9 মার্চ রয়েছে মহাশিবরাত্রি ব্রত, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, শিব চতুর্দশী, মহাশিবরাত্রি ব্রত। তো শিবরাত্রি ব্রত কীভাবে পালন করতে হবে, এদিন কি কি করতে হবে এবং চতুর্দশী তিথির সময়সূচি এবং রাত্রিকালীন 4 প্রহর নিশীথ পূজার সময়সূচি সহকারে এই পুরো ব্রত পালন বিষয়ে আমরা আলোচনা করেছি। আপনারা সেই আলোচনা নিশ্চয়ই দেখেছেন, যদি না দেখে থাকেন আমাদেরকে ইনবক্স করতে পারেন। তো যারা ভারতে বাংলাদেশে অবস্থান করছেন 7 তারিখ একাদশী ব্রত পালন করে 8 তারিখ হচ্ছে একাদশীর পরদিন, আর 9 তারিখ পালন করবেন শিবরাত্রি ব্রত বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী। আর যারা ইউরোপে আমেরিকায় অবস্থান করছেন সেই ক্ষেত্রে একাদশী ব্রত হচ্ছে 6 মার্চ, মধ্যপ্রাচ্যের বেশিরভাগ স্থানে সহ 6 মার্চ একাদশী ব্রত, আর 9 মার্চ হচ্ছে শিবরাত্রি ব্রত পালন করবেন। তো একাদশী ব্রত পালনের ক্ষেত্রে একাদশীর আগের দিন, একাদশীর পর দিন, একাদশীর দিন সহ সকল প্রকার আমিষ দ্রব্য বর্জন করতে হয়। তো যেহেতু এই ক্ষেত্রে এই বিজয়া একাদশীর ক্ষেত্রে একাদশীর পরে রয়েছে শিবরাত্রি ব্রত, তো সেই কারণে মার্চ মাসের 5 তারিখ থেকে শুরু করে 10 তারিখ পর্যন্ত আপনারা সকল প্রকার আমিষ আহার বর্জন করবেন এবং চা, পান, বিড়ি, কফি প্রভৃতি বর্জন করবেন, দ্রুত ক্রীড়া, জুয়া খেলা, অবৈধ সঙ্গ প্রভৃতি বর্জন করবেন।
এবং একাদশীর আগের দিন সকলে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করবেন, অন্নপ্রসাদ গ্রহণ করবেন এবং একাদশীর দিনে সকল প্রকার রবিশস্য বর্জন করতে হবে। একাদশীতে কোনো প্রকার রবিশস্য গ্রহণ করা যাবে না। আটা, ময়দা, সুজি, হরলিক্স, কাউন, শ্যামাদানা প্রভৃতি একাদশীতে বর্জন নিষেধ রয়েছে এবং একাদশীতে চাও গ্রহণ করা যাবে না, কফি গ্রহণ করা যাবে না। যারা একাদশীতে নির্জল উপবাস পালন করতে সক্ষম সেটি সর্বোত্তম। যদি আপনি করতে না পারেন তাহলে আপনি ফলমূল গ্রহণ করে প্রতিটি একাদশী ব্রতই পালন করতে পারবেন। ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, বাদাম সেদ্ধ, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলুর পায়েস, সাবুদানার পায়েস, সাবুদানা ফ্রাই, আলু কুমড়া সবজি প্রভৃতি গ্রহণ করতে পারবেন। তবে সবজি পায়েস রান্নার ক্ষেত্রে অবশ্যই বিশুদ্ধ ঘি বা সূর্যমুখী তেল বা বিশুদ্ধ বাদাম তেল ব্যবহার করতে হবে। সরিষার তেল বা সয়াবিন তেল একাদশীতে নিষেধ রয়েছে, যেহেতু তা পঞ্চ রবিশস্যের অন্তর্ভুক্ত। এবং একাদশীর পরদিন পালন করতে হবে, অর্থাৎ ব্রত সমাপন করতে হবে। তাই পারণ মন্ত্র বা মহাপ্রসাদ মন্ত্র উচ্চারণ করে আপনি একাদশী ব্রতের পালন করবেন পালনের নির্দিষ্ট সময়ের মধ্যে। এবং একাদশী ব্রতের পরদিনও আপনি অন্নপ্রসাদ গ্রহণ করতে পারবেন। এবং একাদশী ব্রতের পরদিন অন্নপ্রসাদ গ্রহণ করবেন দুপুরে বা রাতে। এবং এর পরদিন অর্থাৎ 9 মার্চ শিবরাত্রি ব্রত পালন করবেন। তো আপনি যে স্থানে অবস্থান করছেন সেই স্থানের সময় অনুযায়ী একাদশী ব্রত পালন করবেন এবং পরদিন সকালে নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি ব্রতের পালন সম্পন্ন করবেন। তো অবশ্যই আপনারা সকলে এই বিজয়া একাদশী ব্রত পালন করবেন এবং যারা এই বিজয়া একাদশী ব্রত সঠিকভাবে পালন করেন তারা নিশ্চিত রূপে সকল বিজয়, পরম বিজয় লাভ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।